Good morning everyone, welcome back to the channel Rojnamcha. মঙ্গলবার আজকে ঠিকই, কিন্তু আজকে গীতা দিয়ে আসবে না, তাই আমার প্রচণ্ড তাড়াহুড়ো। সকালে একটু তাড়াতাড়ি উঠেছি, মোটামুটি সকালে রান্নাঘরের কাজটা কমপ্লিট করে নিয়েছি। বাসন কোসন প্রতিদিন দেখো যে এক সিঙ্ক ভর্তি, আজকে দেখো কিচ্ছু নেই, সব কালকে রাত্রিবেলায় মেজে রেখে দিয়েছি। আর এখন ঘরটা ঝাড় দিয়ে নেবো, ঘর আর মুছবো না, মুছতে গেলে অনেক টাইম লেগে যাবে, তখন টাইম মতো রেডি হতে পারবো না। এবার তাড়াতাড়ি করে কথা না বলে ঘরটা পরিষ্কার করে ফেলি।
আমাদের এখানে হেল্পিং হ্যান্ড পাওয়া যায় বলে আমরা তেমন বুঝি না। আসলে আমরা ওনাদের ওপর এত ডিপেন্ডেন্ট হয়ে গেছি না, তাই জন্য নিজেদের কাজ নিজে করতে গেলে একেবারে হিমশিম খেয়ে যাই। অনেকে তো আছে এখনও যে নিজেদের কাজ নিজেরাই করে। দিদিভাইদের কথাই ভাবো না, ওই সব এলাকাতে ভাবতে পারছো সারাদিনে একটা কাজ করার মতো লোক পাওয়া যায় না। কোলাজ তো এখন খুব ছোট্ট, মানে এতটাই ছোট্ট ওকে ধরতেও ভয় লাগে। ওর জন্য সবসময় একটা মানুষ এঙ্গেজ থাকে। তাই তো ভাবছি মা চলে এলে ওরা দুজন মিলে যে কী করে সমস্তটা সামলাবে। একদিকে বাচ্চা সামলানো, একদিকে রান্না বান্না, ঘরদোর গোছানো। ওদের বাড়িতে আবার উইনি নামে একটা ডগিও আছে। ওই ডগি থাকলে না ঘর এমনিই নোংরা হয় বেশি। আমি রাকেশকে সেটাই বলছিলাম, আমরা দুদিন গীতা দিয়ে আসেনি বলে একেবারে হিমশিম খেয়ে যাচ্ছি। সকালবেলা টাইমের মধ্যে বেরোতে হয় বলে আরও বেশি হিমশিম খাচ্ছি। আর ওইদিকে ওদের অবস্থা ভাবতে পারছো, মা তো এখন আছে, কোনো রকম রান্নাবান্না করে দিচ্ছে, ওরা নিজেদেরটা সামলে নিচ্ছে। যখন মা চলে আসবে তখন তো রান্নাটাও নিজেদেরকে করতে হবে, কী করে যে সামলে উঠবে। অবশ্য আস্তে আস্তে সমস্তটাই অভ্যাস হয়ে যাবে। কেননা মা যখন গেল তখন আমি ভাবছিলাম কি করে মাকে ছাড়া আমরা এত কাজ সামলাবো, মানে মা তো প্রচুর হেল্প করে দিত। এখন তো আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে, সমস্ত কিছু নিজেই করতে পারছি। তবে সকালের তাড়াহুড়োর সময় গীতা দিয়ে আমাকে প্রচুর কাজে হেল্প করে, প্রচুর মানে সত্যিই প্রচুর। যেমন আমি দেরি হয়ে গেলে আমার বিছানাটা পর্যন্ত তুলে দেয়, তোমরা ভাবতে পারছো? আসলে দৌড়োদৌড়ির সময় না ছোটো কাজটাকেও বড় মনে হয়। যদি শনি রবিবার হতো তাহলে আমার এতটা তাড়াহুড়ো বাড়তো না। ওই আস্তে আস্তে কোনো রকম রাকেশ বেরিয়ে যাওয়ার পরে কাজকর্ম সেরে নিজের ঘরের কাজগুলো পরে করতাম ধীরে ধীরে। কিন্তু আজকে তো আমাকেও বেরোতে হবে ঝনককে রেডি করিয়ে নিয়ে। আমি যখন কাজ করি না তখন বারবার ঘড়ির দিকে তাকাই, যখন দেখি টাইমটা ওভার হয়ে গেছে, মানে আমার যেই টাইমে কাজটা করা উচিত তার থেকে বেশি টাইম হয়ে গেছে, তখনই শুরু হয়ে যায় আমার টেনশন। আর যে ঘরের মধ্যে কী দৌড়োদৌড়ি করি তোমাদেরকে আর কি বলবো। সকালে যদি আমার বাড়িতে কেউ আসে না, দেখে একেবারে অস্থির হয়ে যাবে। আমার ঘরের মধ্যে তখন ম্যারাথন চলে। এরপর থেকে টাইমের অভাবে আর কিছুই শ্যুট করতে পারিনি। যখন বেরোবো রেডি হয়ে তখন মনে পড়লো যে এ বাবা, কিছুই তো ভিডিও করা হলো না, তোমাদের সাথে কী শেয়ার করবো তাহলে। তখন আবার একটু ফোনটা হাতে নিয়েছিলাম।
তোমাদেরকে তো কালকের ভ্লগে বললামই, ঝনক আবার পাশের বন্ধুর থেকে টিফিন নিয়ে খেয়ে নিয়েছে। ও কেন যে এরকম করছে পরপর কয়েকদিন, আর ম্যাডামের কাছে বকা। আমি ভেবেছিলাম আজকে আলু ভাজা বা চাউমিন, চাউমিনটা ওর খুব প্রিয়, করে দেবো। এবার আজকে যেহেতু গীতা দিয়ে আসেনি, আমার তো চাপ আরও বেড়ে গেছে। এমনিই তাড়াতাড়ি বেরোতে হয়, সাড়ে নটা থেকে দশটার মধ্যে বেরোতে হয়। রাকেশের টিফিন গুছিয়ে দেওয়া, ঝনকের টিফিন গোছানো, ওকে স্নান করিয়ে খাওয়ানো, তারপরে নিজে রেডি হওয়া, সমস্ত কাজ তো একা হাতে আজকে সামলাতে হবে, ফল কাটা মানে সমস্ত কাজ। তারপরে ঘর ঝাড় দিলাম, এতক্ষণ ঘরগুলো না ঝাড় দিলে না ঠিক সকালবেলা বাসি ঘরে বেরিয়ে যাবো সেটাও মনটা মানছিল না। ঘর মোছার মতো ক্ষমতা নেই, এইটুকু টাইমের মধ্যে পারবো না সেটা, তাই জন্য সেটা আর করলামও না, ছেড়ে দিয়েছি। আর বাসনগুলো কালকে রাত্রিবেলায় সমস্ত মেজে রেখেছি। এখন তো আর টুকটাক অনেক বাসনই হবে, সেগুলোও মাজতে হবে, তাই ঝনকের জন্য আর টিফিনটা করতে পারবো না। দেখি আগামীকাল পারলে করে দেবো। কে জানে কী করবে আজকে স্কুলে গিয়ে আবার, মানে কেউ আলু ভাজা আনলে আমার যত ভয় যে তার থেকে নিয়ে না খেয়ে নেয়।
তাদেরকে তো বললামই নোংরা কাজ আমার একদম পছন্দ হয় না। এই যে সমস্ত বাসন আমি রাত্রেরটা মেজে দিয়েছিলাম, আর সকালেরটা রাকেশই বেশিরভাগটা মেজে দিয়েছে। আর এখানে সমস্ত কাজকর্ম সেরে পুরো রান্নাঘর গুছিয়ে ফেলেছি। এবার ঝনককে রেডি করবো। ঝনকের রসও কমপ্লিট আজকে। এই যে টিফিন গোছানো হয়ে গেছে, জল ভরা হয়ে গেছে, যেগুলো গীতা দিয়ে আমাকে বেশিরভাগ কাজে হেল্প করে দেয়। ঝনক চলো রেডি হবে, ওঠো ওঠো তাড়াতাড়ি ওঠো, দশটা বাজে বেজে গেছে, টোটো আঙ্কেল চলে আসবে, ওঠো ওঠো ওঠো। আর কালকে থেকে এই ইয়ে নিয়ে পড়েছে, স্টিকার নিয়ে। ওঠো ওঠো তাড়াতাড়ি ওঠো তাড়াতাড়ি ওঠো।
একেবারে রুদ্ধশ্বাসে রেডি হলাম। ঝনকের স্কুলে আজকে কম্পিটিশন আছে, রাইমস কিচ্ছু বলাতে পারিনি, সকাল থেকে একবার বলাতেই পারলাম না ওকে। তো কাজের তাড়না। ঝনক, এই ঝনক কোথায় তুই? রাইমসগুলো একটা একবার বললে না কিন্তু। আর আজকে কিন্তু স্কুলে গিয়ে কোনো বন্ধুর থেকে টিফিন খাবে না, ঠিক আছে?
আচ্ছা।
মনে থাকে যেন। ম্যাডামরা কিন্তু খুব বকে। যাও বেরো, আমি যাচ্ছি ব্যাগ নিয়ে। তাড়াতাড়ি করে খাটটা গোছাতে পারলাম না, যতবার গুছিয়েছি ততবার নোংরা করেছে। চলো চলো তাড়াতাড়ি চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সকাল থেকে এত দৌড়োদৌড়ি করেছি না, টোটোতে উঠে মনে হচ্ছে যেন একটু হাঁপ ছেড়ে বেঁচেছি, একটুখানি শান্তভাবে বসতে পারলাম। এবার ঝনককে একটু রাইমসগুলো বলানোর চেষ্টা করছিলাম।
Twinkle twinkle.
টোটো করে যাচ্ছি তো ওই জন্য আর বলতে পারলাম না অ্যাকশন করে দেখা, হাত ছাড়লে যদি পড়ে যায়। অন্যদিকে তো আমাদের স্কুলে একেবারে তুঙ্গে চলছে বসন্ত উৎসবের রিহার্সাল।
স্কুল থেকে এসে খেয়েছে। কালকে তোমাদেরকে বললাম না আজকে ওর স্পাইডারম্যানটা ওর খেলনা হবে, প্রত্যেকদিন শোয়ার সময় একটা খেলনা হাতে নিয়ে শুতে হয়। এই যে ওর স্পাইডারম্যান, জানো এই স্পাইডারম্যানটা আমি নিয়ে গেলাম, দিদিকে দিয়ে আসি।
না। না।
কেন? দিদিকে একটা দিই এর থেকে।
না।
খুব হিংসুটে হয়েছে তো এখন, আগে তো সব দিয়ে দিতে। পচা ছেলে, ঘুমিয়ে পড়ো তাড়াতাড়ি।
দিদিভাইকে দিদিভাইকে খেলনা দিই, দিদিভাই থেকে কে কে নিনি।
দিদিভাইয়ের থেকে কেড়ে কেড়ে নিয়ে নাও, চেরি বেরির থেকে কেড়ে কেড়ে নিয়ে নাও, সবার থেকে কেড়ে কেড়ে নিয়ে নাও। খুব পচা হয়ে গেছো তুমি, তোমার সাথে কেউ কথা বলবে না আর। ঘুমিয়ে পড়ো, চোখ বন্ধ করো, চোখটা বন্ধ করো, লাইট অফ করে দিচ্ছি।
না।
যখন টোটোয় করে আসে তখন ঘুমের জন্য একেবারে অস্থির হয়ে পড়ে, আর আমি জাগিয়ে রাখার জন্য নানা রকম করতে থাকি। আর বাড়িতে আসার পর যখন খাইয়ে দাইয়ে শোয়াই, সুন্দর করে ফ্যান চালিয়ে দিই, ও ঘর অন্ধকার করে দিই, তখন আর ওর ঘুম আসে না। কি করেছে আজকে অবস্থা দেখো তোমরা শুধু।
দুটো পঁয়ত্রিশ নাগাদ ওকে শুইয়েছিলাম, আমি খেয়ে দিয়ে উঠলাম, কাজকর্ম সব সারলাম, গিয়ে দেখি ঘুমিয়েছে কিনা। তুই এখনো ঘুমোসনি? প্রত্যেক দিন তুই এই করবি? চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখটা বন্ধ করো। হাসছিস?
এই ছেলেটার দুষ্টুমি দেখো, ঘুমোয়নি বলে এসে বকার চেষ্টা করেছিলাম, কিন্তু এমন মিষ্টি করে হাসলো, সেই দেখে কি আর বকা যায়? আমারও হাসি পেয়ে গেছে ওর হাসি দেখে। কি করছে দেখো।
তখন তোমাদেরকে দেখালাম না, কিছুতেই ঘুমোচ্ছে না, এক ঘন্টা হয়ে গেছে শুয়েছি, এখন বেজে গেছে সাতটা দশ, টেনে তুলতে পারছি না। এই যে উঠিয়েছি অনেক কষ্টে, উঠিয়ে এবার বই খাতা নিয়ে বসিয়েছি। আর স্কুলে গিয়ে এখন মানে হ্যাবিট হয়ে গেছে প্রত্যেক দিনের বোতল ফেলে আসছে। আর স্কুলে যখন ছুটি হয় তখন এত ভিড়ভাট্টা হয়, বোতলটা যে ফেলে এসছে তখনই দেখিনি, যেই টোটোতে উঠেছি তখন দেখলাম বোতলটা ফেলে এসছে, তখন গিয়ে আর আনার সুযোগ হয়নি। আর প্রত্যেক দিন বোতল ফেলে এলে, এর আগেও দু তিন দিন হয়েছে এরকম, কুড়ি মিনিট পঁচিশ মিনিট লেগে যায় বোতল কোথায় যে ফেলে আসে, গিয়ে খোঁজে, আন্টিরা গিয়ে খুঁজে আনতে আনতে লেগে যায় কুড়ি পঁচিশ, লেট হয়ে যায়। ওই জন্য বাধ্য হয়ে আজকে বোতল ফেলে রেখেই চলে এসেছি। কালকে কী দিয়ে জল দেবো ভগবান জানে। স্কুলে ভর্তি হলো তিন মাস, তিন নম্বর বোতল চলছে এখন, আরও যে কতগুলো কিনতে হবে ভগবানই জানে। তাকিয়ে আছো কেন ওরকম করে? কালকে কিসে জল নেবে? কিসে? কালকে জলটা তুমি কিসে নেবে?
আমি তো স্কুল থেকে নিয়ে আসবো। হ্যাঁ,
রাকেশের আজকে অফিস থেকে ফেরার পর তেমন কোনো কাজ ছিল না, মানে ঝনকের পড়তে যাওয়া নেই, তাই পড়তে নিয়ে যাওয়াও নেই। আজকে মঙ্গলবার ওর পড়া থাকে না। এবার ওর খুব মনে ইচ্ছে হয়েছে আজকে ও একটা সিনেমা দেখবে। ওই ঘরে গিয়ে কি দেখছি জানো, মানে টিভির ঘরে গিয়ে টিভি চলছে, লাইট জ্বলছে, হাতের মধ্যে রিমোট নিয়ে উনি ঘুমিয়ে পড়েছেন। এবার তিনবার চারবার করে গিয়ে জিজ্ঞেস করলাম, কিছু খাবে, কিছু করে দেবো? তখন কিচ্ছু বললো না। এই পাশে ঝনককে তো আমি পড়তে বসিয়ে দিয়েছি। পড়তে বসানোর পর এমন জিদ করেছে কিছুতেই লিখবে না। সেই কান্নাকাটি শুনে রাকেশের ঘুম গেছে ভেঙে। আর এদিকে ঝনকের তো তখন বায়না শুরু হয়েছে, আজকে বাবার কাছে লিখব। তখন অগত্যা বাধ্য হয়ে ঘুম থেকে উঠে ঝনককে লেখাতে বসেছে। এবার তখন ওর মনে পড়েছে ওর যে খিদে পেয়েছে। আমাকে বলল কিছু একটু বানিয়ে দিতে। আজকে আর এনার্জি ছিল না, সকাল থেকে এত দৌড়োদৌড়ি করেছি, তাই ভাবলাম আজকে একটু ভালো করে মুড়িটাই মেখে দিই, যাতে মুড়িটা খেয়ে একেবারে ফিদা হয়ে যায়।
তোমাদেরকে একটা ট্রিক্স শিখিয়ে রাখি, মুড়ি মাখার সময় সমস্ত কিছু তো দেবেই, তার সাথে একটু বেশি করে চাট মশলা দিয়ে দেবে, তাতে এত টেস্ট হয় মুড়িটার, মনে হয় যে দোকান ফেল, মানে যারা ঝালমুড়ি মাখে তারাও ফেল হয়ে যাবে। এই মুড়ি মাখাটা দেখে কার কার লোভ লাগছে একটু বলো তো? একটু টেস্ট করে দেখলাম, একটু যেন পানসে পানসে লাগছে, ওই জন্য আর একটু চাট মশলা মিশিয়েছি। এরপর যা খেতে হয়েছিল না, এক বাটি একাই খেয়ে নিয়েছে, আমি ওই দু চামচ মতো টেস্ট করেছিলাম।
ঘোড়া দেখলে খোড়া হয় বলে না, এই ছেলেটা ঘোড়া দেখলে খোড়া হয়, বাবাকে দেখলে খোড়া হয়।
আসো, পাটা কি অবস্থা।
আমার কাছে আজকে আর লিখবে না, আমার কাছে আর লিখবে না আজকে। এই যে তোমার এক বাটি মুড়ি মাখা
এই যে
স্পাইডারম্যানটা কোথায়?
এত কেন দিলে?
এই স্পাইডারম্যানটা কোথায়?
তুমিও বসাবে এখান থেকে, আমি জানি, আমি খুঁজে দেবো বাবা।
স্পাইডারম্যানটা
তুমি আগে এটা চটপট করে লেখা শেষ করে নি, ডিওপি হয়ে গেছে।
ধরবে না,
আমাকে একটু মিশিয়ে দাও না।
হ্যাঁ লেখাবো তো, আছো।
একটুখানি খেয়ে দেখো কেমন দারুণ মেখেছি।
তুমি কি কমপ্লিমেন্ট শোনার জন্য ঘুরে ঘুরে বেড়াও? আমি বলবো না, খাবো চুপচাপ, বলবো না।
হুম হুম। দেখো ই পেরে গেছি, দেখো ই পেরে গেছি।
দোকান ফেল তো। হুম, দারুণ হয়েছে মাখাটা, আমি খেয়ে দেখেছি।
দারুণ হয়েছে বাবা। এটা উল্টো হয়ে গেছে, মুছে আবার লেখো।
ঝনককে দু তিনটে মুড়ি দাও। ঝনক তাড়াতাড়ি, A B C D E, এতক্ষণে এই পাঁচটাতে পৌঁছেছো তুমি?
মুড়ি খাবো না, গলা আটকে যাবে।
পাঁচ নম্বরে খাবে না? ঠিক আছে তাহলে লেখো লেখো।
আচ্ছা,
ভিডিও এডিট কিছুটা কমপ্লিট করে রাখলাম, করে রাখার পর ঝনককে খাইয়েও দিয়েছি। ওই যে বসে বসে এখনও দেখে যাচ্ছেন, ওর যা কাজ। এই ঝনক ওঠ এবার, ওঠো। আর তখনই যখন ঝনকের খাবার বানিয়েছি তখনই আমি এগুলো কেটে রেখেছিলাম সমস্ত কিছু। আজকে রাত্রিবেলা ছিল শুধু বাঁধাকপির ঘন্ট। সেই বাঁধাকপির ঘন্ট তোমার মুখে রুচবে? শুধু বাঁধাকপির ঘন্ট দিয়ে রুটি?
কেন রুচবে না, আমি সব কিছুই খাই। এটা হলো তো আর একটু বেশি ভালো হলো, এই যা।
তাই জন্য এখন আমি সকালে দুটো ডিম খেয়েছি দুজনে, মানে যা ইচ্ছে তাই করে যাচ্ছি, খাওয়ার কোনো বাদ বিচার নেই আমাদের। তিনটে ডিমের করছি, দুটো ডিমের করলে এত কম হয়ে যাবে সেটা খেয়ে ঠিক পোষাবে না। ডিমের ভুজিয়া একটু বেশি না হলে ভালো লাগে না, তাই তো?
হুম,
আর ডিমের কুসুমগুলো কেমন লাল দেখো, সেই চাকদার ওই পারুল চিকেন থেকে আনা ডিমের, পুরো কমলা একেবারে ডিমগুলো, দারুণ ডিমগুলো, যেমন সাইজগুলো বড় তেমন কুসুমগুলোও লাল। তোমাকে একটা কথা বলতে বলতে চাই আমি, সমস্ত কিছু করে খাওয়াচ্ছি একটার পর একটা, বাসনও ধুচ্ছি, এবার রাত্রের বাসনগুলো তুমি ধোবে, ঠিক আছে?
সে তো তুমি বলেই রেখেছো।
আর কালকেও গীতা দিয়ে আসবে না, এটা জেনে রেখো। গীতা দিয়ে এলে আগের দিন ডিমের ভুজিয়া করেছিলাম, নুনটা বেশি হয়ে গেছিলো, আজকে একটু বুঝে শুনে দিতে হবে। এইসব ডিমের ভুজিয়া অমলেট এগুলোতে একটু নুনটা কম দিলেই ভালো হয়। এই যে আমার ডিমের ভুজিয়ার ফাইনাল লুক, কেমন লোভনীয় হয়েছে একটু সবাই বলো।
ডিমের ভুজিয়াটা এত ভালো লাগে না রুটি দিয়ে, দারুণ লাগে, অমলেট থেকে বেশি ভালো লাগে, কেননা এখানে তো ক্যাপসিকামটাও পড়ে। টমেটো দিলে আরও ভালো হতো, কিন্তু টমেটো
হ্যাঁ, এইটা হইল গিয়ে লাখ টাকার কথা।
টমেটো দিলে আর একটু ভালো লাগতো, কিন্তু টমেটো আজকে আমি টেস্ট করতে গেছিলাম জানো তো, টেস্ট করতে গিয়ে কী করেছি, একটা লঙ্কা টেস্ট করেছি।
একটু টেস্ট করে দেবো কেমন হয়েছে? জিভ পুড়িয়ে ফেলেছো? ক্যা বাত। আমি আমি তোমাকে বলছি ডিম কি করে চিনে টেস্ট করতে হয়।
না না তোমাকে দেখাতে হবে না,
না আমি শেখো, সব কিছু পৃথিবীতে শেখার আছে জানো তো।
অত বড়টা নেবে না,
ও তাহলে ছোটো দেখে টেস্ট করবো।
ওইটা ছোট,
টেস্ট তো তো গরম তো
যদি নিচে পড়েছে না দেখো, যদি নিচে পড়েছে দেখো তুমি।
তো গরম, আমি কি করে এই টেস্টটা করে করাটা শেখাবো তোমাকে?
ঝনক দেখ তোর বাবার কাণ্ড কারখানা দেখ,
ঝনক বলো মাই পাপা is great.
বাবা আসবে।
একটুও না, এক ফোঁটাও না।
এক ফোঁটাও না,
হ্যাঁ
হ্যাঁ ঠিক বলেছে।
এক ফোঁটাও না, এক ফোঁটাও না।
কি সত্যি আমি ভালো না?
হুম, না
আমি পচা?
তাড়াতাড়ি খাও,
না খাবি না বলছি, খাবি
এইটুকু খেয়ে বোঝা যায় না।
এই যাও তখন থেকে, যাও যাও, ভাগো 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 ভাগো, এই জন্য ভেগে যা, যা যা বাবার সাথে ভেগে যা, যা।
না বলছি। দা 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 দা
এই তুই কি মার কাছ থেকে পয়সা নিচ্ছিস নাকি আমাকে অপদস্থ করার জন্য?
দা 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 দা।
দাঁড়া হাত ধুয়ে নি।
সারাদিন আমার সারাদিন আমার সেবাই নেয়, তোমাকে তোমার ফলে গেলে তো আমার সেবাটা পাবে না, সেটা বুঝতে হবে তো।
আচ্ছা বাবাই, বাবা ভালো না মা ভালো?
হুম, বাবা কোথায়?
কে ভালো?
মা ভালো।
ঝঙ্কা বুঝেতা, ঝঙ্কা বুঝেতা, আমার ঝঙ্কা বুঝেতা।
বাবা কি? এই বাবা, এই বাবা, বাবা তুমি পোতা, মা ভালো।
বাবা ভালো, মা বেশি ভালো, বাবা একটু কম ভালো, তাই তো? যা বাবাকে একটু আদর করে দাও, বাবা কাঁদছে, যাও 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 যাও, বলো কাঁদে না, আমি আদর করে দিচ্ছি, ওই যে আদর করে দিয়েছে, ওই যে আদর করে দিয়েছে ঝনক।
কাঁদি না।
বাবা পচা না ভালো?
হুম হুম, পাতা পাতা।
বাবা পচা? হ্যাঁ।
রাত্রের ডিউটি পালন হচ্ছে, এই যে বাসন কুসন মাজতে লাগিয়ে দিয়েছি, বাধ্য ছেলের মতো, বাধ্য ছেলের মতো বাসন কুসন মাজছে।
এখন আমার প্রচুর কাজ, এরপর আমার রেকর্ডিংয়ে বসতে হবে।
তোমার তো প্রচুর কাজ, মানে রেকর্ডিং, তোমার তো প্রচুর কাজ আমার, তারপরে রেকর্ডিং আছে।
হ্যাঁ, তা রেকর্ডিং না করলে বাজার করবো কি দিয়ে?
খাবো কি?
অবশ্যই।
ভালো করে কাজ করো, বেস্ট অফ লাক।